দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর ছোট ছোট বাছুর যেখানে ক্রয় বিক্রয় চলছে আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে বাছুর গরু কেমন দামে বিক্রি হচ্ছে আমরা সে তথ্য দেব। সোমবার আঠারো সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আচ্ছা আচ্ছা,
একটা তিরিশ
জোড়াটা তিরিশ চাচ্ছে, এইটা এবং এইটা তিরিশ চাচ্ছে জোড়াটা, দুইটা কিন্তু বকনা। কত বলে চাচা, কত বলে?
আরে নিয়েছে না
নেছে না? কত হলে দিবেন? তিরিশেই। দেখি দেখি, তিরিশ হাজার হলেই কিন্তু এইটা এবং এইটা বিক্রি করতে চায়। এই দুইটা কিন্তু দেশি বকনা বাচ্চা। আর এ পাশে একটা দেখছি শাহিওয়াল বকনা। ভাইয়া ওটা দাম কত? তিরিশ। কত বলে? বাইশ তেইশ। আর বেচা কেনার দাম
আরে বিশ ভাঙি কত?
তেইশ দাম বলছে। কত কত বললেন?
ভাঙি বেচাবু, বিশ ভাঙি বেচাবু, বিশ হাজার
বিশ ভাঙ্গে
বিশ হাজার বলছি ভাই।
বিশ হাজার। কত হলে দেওয়া যাবে লাস্ট বলেন তো?
ছয় হাজার হলে
ছয়। আর কমবে না?
ছাব্বিশ।
আর কমবে না? ছাব্বিশ। দেখছেন এইটা ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে শাহিওয়াল জাতের বকনা বাচ্চা।
বাচ্চাটা সাইওয়াল আছে।
আমরা এ পাশে দেখছি নাইম ভাইকে। নাইম ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই ভালো ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন?
গরু আনছিলাম নয়টা, দেলাও বেচতে পারি নাই।
নটা নিয়ে আসছেন, এখনো বিক্রি হয় নাই।
না, বাজার খারাপ ভাই, একটা করে দাম করে না, কোনো কাস্টমার নাই হাট।
আজকে বাজারে কি অবস্থা? বাজার খারাপ, একটা করে দাম বলে না, কাস্টমার নাই। একটা করে দেখান তো আমাদের, এই যে এইটা এটা এটা কত চাচ্ছেন?
এটা আজকে আঠাইশ হাজার,
এটা বিক্রির দামটা কত লাস্ট?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। আর কোনটা ভাই?
সাইওয়াল
এটা কত হলে দেওয়া যাবে?
এটা যাবে আঠাইশ,
এটা আঠাইশ। আর এটা এটা
এটা উনত্রিশ,
এটা কত? উনত্রিশ।
উনত্রিশ বেচা কিনে রেট
বেচা কেনা রেট উনত্রিশ। আর কোনটা ভাই? ওটা
এটা সাড়ে আঠাশ হলে দেওয়া যাবে।
এটা সাড়ে আঠাইশ হলে দেওয়া যাবে। এটা দেশি
এটা বেশ, মানে সাইওয়ালের পার্সেন্ট কিন্তু কম আছে এটা।
কম আছে। আচ্ছা, আর এগুলো এবারে কোনটা?
ওই মেখে আছে পাঁচটা।
এই দুইটা দেখি আমরা, দুইটা, এটা একটা আর এটা একটা।
এই দুটা ওর সাথে, ওই ওই দুটা কত দেওয়া যাবে?
ওই দুটো, ওই দুটো এইটা সাড়ে আঠাশ হলে দেওয়া যাবে, আর ওটা আঠাশ,
হ্যাঁ, আঠাশ আর সাড়ে আঠাশ, মানে আঠাশ করে দেওয়া যাবে।
আট আঠাশ করে হলে দেওয়া যাবে।
আর কোনটা পাকড়াটা? এখানে কয়টা? এটা একটা পাকড়া। আচ্ছা দেখি এই পাকড়াটা কত দেওয়া যাবে?
পাকড়াটা ওটা সাড়ে আঠাশ হলে দেওয়া যাবে, আর আর ছোটোটা ছাব্বিশ।
সাড়ে আঠাশ, ষোলোটা ছাব্বিশ। আচ্ছা, এই ছোট ছোট বাছুর তো অল টাইম থাকেই।
জি ভাই, অল টাইম থাকে ভাই।
সর্বনিম্ন কত টাকা দিয়ে বাছুর কেনা যাবে?
সর্বনিম্ন একবারে তেরো থেকে শুরু।
তেরো থেকে শুরু।
হ্যাঁ, তেরো থেকে শুরু, যাবে, সমস্যা নাই।
এটা যাবে বাইরে যাবে, বাইরে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ যাবে,
আর আপনার যে দামটা বলেন এই দামের মধ্যে কেউ নিতে চাইলে তো দেওয়া সম্ভব।
হ্যাঁ এই দামের মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা একটু তাহলে মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven two two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight.
জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো সামনের দিকে।
কত দাম ভাই জোড়াটা ভাই?
এটা বাচ্চার দাম কত ভাই? কত?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ। কত বলে কাস্টমারে? কত বলে? বলে কত? বিশ বলছে তো বোধার নাই। বেচা কেনার দাম আর একটু বাড়তে হবে। বিশ বলছে, দেয় নাই। আর পাঁচশো টাকা উপরে হলে কিন্তু এটা বিক্রি করবেন। এটাও কিন্তু বকনা। তো চলেন আমরা আরো কিছু বকনা এবং সার দেখাই। এটা কি আরিয়ানা বকনা? দেখছেন বাচ্চাটা কিন্তু বেশ আকর্ষণীয়, তবে অনেক ছোট বাচ্চা। দাম কত?
দাম বত্রিশ।
কত কয়? বাইশ। বাইশ। আরিয়ানা বকনা? বকনা সরেন তো একটু। বকনা বাচ্চা বাইশ বলে, বত্রিশ চাচ্ছে। কত হলে দেওয়া যাবে লাভ? পঁচিশ। কয় মাস হবে বয়স? দুই মাস। পঁচিশ হলে বিক্রি করবে। দুই মাসের মতো বয়স হবে এই বাচ্চাটার। এখানে আরো একটা দেখছি। এ ভাই, আজকের কি সব থেকে বড় বাচ্চা এটা?
ও ভাই, সবচেয়ে বড় বাচ্চা
সবথেকে বড় নায়ক না নায়িকা? নায়ক, নায়ক। ওরে বাবা, কত নায়কটার দাম কত?
বাইশ হাজার ভাই,
বাইশ চাচ্ছেন? কত কয় কাস্টমারে?
চোদ্দ হাজার,
চোদ্দ বলছে, দিবেন না? কত হলে দিবেন?
পনেরো হলে বারো।
পনেরো হলে দিবেন। চোদ্দ হাজার দাম বলছে, দেয় নাই। পনেরো হাজার বিক্রি হবে। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, নাভিও একটু ঝোলানো আছে, তবে বাচ্চাটা অনেক ছোট।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমবাড়ী হাটে রয়েছি আমরা। আর দেখছেন যে কাস্টমার সংখ্যাটা কিন্তু আজকে খুবই কম, কেনা বেচাটা কম, কাস্টমার কম থাকলে দামটা কম হয়, এটাই স্বাভাবিক। কয়টা নিয়ে এসেছেন? হ্যাঁ, তিন চারটা থাকে, তিন চারটা থাকে না?
সময় থাকিবেই।
এই লালটার দাম কত?
চাওয়া দাম বত্রিশ ভাই,
বত্রিশ। আর বিক্রির দাম
বিক্রি আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ হলে এটা বিক্রি হবে। নায়ক, নায়ক, নায়ক না নায়িকা?
নায়ক নায়ক
নায়ক। আর ওটা, ওটা
নায়িকার ব্যবসা করি
নায়িকা ব্যবসা করেন না? না, ওটা, ওটা
চাওয়া দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। ওটা বিক্রির দামটা কত?
তিরিশ একত্রিশ হলে বেশি।
তিরিশ একত্রিশ। তিরিশ একত্রিশ হলে এইটা বিক্রি করবেন। এটা কিন্তু শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মোটামুটি সাইজটা সুন্দর, কিন্তু কালারটা একটু কালো কালো। তা আজকে কেমন কেনা বেচা হচ্ছে?
ভাই বেচা কিনা একটু কম, আর সোমবার হাট
বেচা কেনা একদম কম,
পাটি একটু কম।
কম। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।